তো আগের দিনের পাঠে আমরা দেখতে পেরেছি জীবনের যে কোনো পর্যায়ে এসে আমরা কিন্তু কৃষ্ণ ভাবনা অনুশীলন বা ভগবত ভক্তি শুরু করতে পারি, কিন্তু সেটা অবশ্যই গভীর নিষ্ঠার সাথে পালন করতে হবে। তবে যে কোনো পর্যায়ে এসে আমরা শুরু করতে পারি, তবে সর্বশ্রেষ্ঠ হচ্ছে জীবনের শুরু থেকেই কৃষ্ণ ভাবনা অনুশীলন করা। আজকে আমরা শ্লোক নাম্বার বিয়াল্লিশ পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরি বল। আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার বিয়াল্লিশ এবং তেতাল্লিশ, সর্বশেষ তেতাল্লিশ আমরা পাঠ করব। শ্লোক নাম্বার বিয়াল্লিশ পাঠ করে নেব এবং অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ কি দিয়েছেন সেটাও আমরা পাঠ করব। প্রথমে শ্লোকটা, ইন্দ্রিয়াণি পরাণি আহু ইন্দ্রিয়েভ্য পরম মন মনস তু পরা বুদ্ধি য বুদ্ধে পরত তু পরত তুষ। অনুবাদ, স্থূল জড়পদার্থের থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয় থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয় এবং তিনি মানে আত্মা সেই বুদ্ধির থেকেও সে শ্রেয়। তাৎপর্য, কামের নানাবিধ কার্যকলাপের নির্গম পথ হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলি। কামের সঞ্চার হয় আমাদের দেহে, কিন্তু ইন্দ্রিয়ের মাধ্যমে তার বহিঃপ্রকাশ হয়। কামের নানাবিধ কার্যকলাপের নিগম হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলো। ইন্দ্রিয়গুলিই আমাদের কাম কামবৃত্তি করায়, কার্যকলাপ করে। কামের সঞ্চার হয় আমাদের দেহে, দেহ থেকেই কামের সঞ্চার হয়, এ কিন্তু ইন্দ্রিয়ের মাধ্যমে তার বহিঃপ্রকাশ হয়। আমার দেহটা দেখতে চাইছে, কিন্তু চক্ষুর দ্বারা সে দেখবে, জিভের দ্বারা সে খাবে।
স্বাদ গ্রহণ করবে। তাই সামগ্রিকভাবে জড়দেহের থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়। আমাদের আমাদের অন্তরে যখন উচ্চস্তরের চেতনার বিকাশ হয়, কৃষ্ণ চেতনার বিকাশ হয়, তখন এই সমস্ত নির্গম পথগুলি বন্ধ হয়ে যায়। অন্তরে কৃষ্ণ ভাবনার উন্মেষ হলে পরমাত্মা বা শ্রীকৃষ্ণের সঙ্গে আত্মা তখন নিত্য সম্পর্ক অনুভব করে। যখন আমরা কৃষ্ণ ভাবনা অনুশীলন করব, তখন ইন্দ্রিয়গুলি সমস্ত তার নির্গম পথগুলি বন্ধ হয়ে যায় ইন্দ্রিয়ের। তার ফলে কৃষ্ণ ভাবনার উন্মেষ হয় এবং আত্মা তখন তার পরমাত্মার সঙ্গে যে নিত্য সম্পর্ক, শ্রীকৃষ্ণের সঙ্গে যে নিত্য সম্পর্ক, সেটা অনুভব করতে পারে। তাই তার আর জড় দেহের প্রতি অনুভূতি থাকে না, তখন তার আর জড়দেহের প্রতি সেই অনুভূতি থাকে না। দেহগত কার্যকলাপগুলি হচ্ছে ইন্দ্রিয় ইন্দ্রিয়ের কার্যকলাপ। তাই ইন্দ্রিয়গুলি নিষ্ক্রিয় হলে দেহও নিষ্ক্রিয় হয়ে যায়, কিন্তু সেই অবস্থায় মন সক্রিয় থাকে। যেমন আত্মা, যেমন নিদ্রিত অবস্থায় আমরা স্বপ্ন দেখি, মন আমাদের সক্রিয় থাকে। আমরা যখন ঘুমাই তখন কিন্তু আমাদের মন সক্রিয় থাকে, তাই আমরা স্বপ্ন দেখি। কিন্তু মনের ঊর্ধ্বেও হচ্ছে বুদ্ধি, এবং বুদ্ধি বুদ্ধির ঊর্ধ্বেও হচ্ছে আত্মা। তাই আত্মা যখন পরমাত্মার সঙ্গে যুক্ত হয় তখন বুদ্ধি, মন ও ইন্দ্রিয়গুলি স্বাভাবিকভাবেই পরমাত্মার সঙ্গে যুক্ত হয়। যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমরা কত কিছু স্বপ্নে দেখি, আমাকে বাঘে তাড়া করলো, আমাকে এই সাপে তাড়া করলো, আমি পড়ে যাচ্ছি, কত কিছু, কিন্তু সেটা কিন্তু বাস্তবে নয়, সেটা স্বপ্ন। তাই আমাদের সেরকমই আমাদের মন কিন্তু তখন জাগ্রত থাকে এবং কাজ করতে থাকে। আমরা ঘুমিয়ে থাকি তাই আমরা বুঝতে থাক পারি না। ইন্দ্রিয়গুলি নিষ্ক্রিয় হলে, আমাদের ইন্দ্রিয়গুলি যেহেতু নিষ্ক্রিয়, তাই আমাদের দেহগুলি দেহ নিষ্ দেহও তখন নিষ্ক্রিয় থাকে। আমাদের ইন্দ্রিয় যখন আমরা ঘুমাই তখন নিষ্ক্রিয় থাকে, তাই দেহও নিষ্ক্রিয় থাকে। আর মনের ঊর্ধ্বে হচ্ছে বুদ্ধি, বুদ্ধির ঊর্ধ্বে হচ্ছে আত্মা। তাই আত্মা যখন পরমাত্মার সঙ্গে যুক্ত হয় তখন বুদ্ধি, মন ও ইন্দ্রিয়গুলি স্বাভাবিকভাবেই পরমাত্মার সাথে যুক্ত হয়ে যায়। ঠিক এইভাবে কঠোপ কঠোপনিষদে বলা হয়েছে যে ইন্দ্রিয়ের থেকে ইন্দ্রিয় উপভোগের সামগ্রীগুলি শ্রেয়, কিন্তু ইন্দ্রিয় উপভোগের সামগ্রীগুলি থেকে মন শ্রেয়। তাই মন যখন সর্বতোভাবে নিয়ত ভগবানের সেবায় নিয়োজিত থাকে তখন ইন্দ্রিয়গুলি আর মনকে বিপদগামী করতে পারে না। ভগবানের সেবায় যখন আমরা সর্বতোভাবে ভগবানের সেবায় আমরা নিয়োজিত হব, সদা সর্বদা যখন ভগবানকে নিয়ে চিন্তা করব, তখন আমাদের ইন্দ্রিয়গুলি আর জড়জগৎ নিয়ে চিন্তা করার সময় পাবে না এবং মন তখন আর ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়গুলি তখন আর মনকে বিপদগামী করতে পারবে না, মন যখন ভগবানে একনিষ্ঠ হবে।
তাই মানসিক প্রবৃত্তির কথা পূর্বেই ব্যাখ্যা করা হয়েছে। পরং দৃষ্টা নির্বততে হওয়ার মন যদি ভগবানের সেবায় অপ্রাকৃত সেবায় মগ্ন থাকে, তাহলে নিম্নগামী প্রবৃত্তিগুলিতে আকৃষ্ট হওয়ার কোনো সম্ভাবনা তার থাকে না। কঠোপনিষদে আত্মাকে মহান বলে বর্ণনা করা হয়েছে। তাই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু, ইন্দ্রিয়, মন ও বুদ্ধির ঊর্ধ্বে আত্মা। তাই আত্মার স্বরূপ সরাসরি উপলব্ধি করতে পারলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। যখন আমরা জানতে পারবো যে আমাদের আত্মা হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তখনই আমরা বুঝতে পারবো যে এই মন, ইন্দ্রিয়, আত্মা মানে বুদ্ধিকে কিভাবে কন্ট্রোল করা যায়। বুদ্ধি দিয়ে আত্মার স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে মনকে কৃষ্ণ চেতনায় নিযুক্ত করাই সকলের কর্তব্য। তাহলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। পরমার্থ সাধনের প্রথম পর্যায়ে ইন্দ্রিয় উপভোগের সমস্ত সামগ্রী থেকে দূরে থাকতে উপদেশ দেওয়া হয়। পরমার্থ সাধন যখন শুরু হবে, প্রথম পর্যায়ে ইন্দ্রিয় উপভোগের সমস্ত সামগ্রী থেকে দূরে থাকতে উপদেশ দেওয়া হয়, কারণ তার ফলে ইন্দ্রিয়গুলো ধীরে ধীরে সংযত হবে। আমি যদি কিছুদিন আমার জিভ যা খেত বা স্বাদ গ্রহণ করতো তার থেকে বিরত থাকি, তাহলে জিভটা আস্তে আস্তে আমার এই ইন্দ্রিয় আস্তে আস্তে সেই দিকটা থেকে সরে আসবে। তাছাড়া বুদ্ধি দিয়েও মনকে তার দৃঢ় সংকল্প দৃঢ় করতে হয়। বুদ্ধির দ্বারা যদি আমরা কৃষ্ণ ভাবনার মাধ্যমে ভগবানের চরণ কমলে আত্মনিবেদন করি, তাহলে মন ভগবানের সেবায় নিয়োজিত হয়ে একাগ্র হয়। তখন ইন্দ্রিয়ের প্রলোভনগুলি আর মনকে বিচলিত করতে পারে না। ইন্দ্রিয়গুলি তখন বিষ বিষ দাঁতহীন সাপের মতো নিষ্ক্রিয় হয়ে পড়ে। ইন্দ্রিয়গুলি তখন আর কিছুই করার থাকে না। মন যখন কন্ট্রোলে এসে যায় আমাদের, যে আমি এটা করব না, কঠোরভাবে সে সিদ্ধান্ত নেয়, মন যখন করে তখন তার ইন্দ্রিয়গুলিকে আর বিচলিত করতে পারে না। ইন্দ্রিয়গুলি তখন বিষদাঁতহীন সাপের মতো নিষ্ক্রিয় হয়ে পড়ে। কিন্তু আত্মা যদিও বুদ্ধি, মন ও ইন্দ্রিয়ের অধীশ্বর, তবুও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয় গ্রহণ না করলে যে কোনো মুহূর্তে মনের প্রভাবে বিচলিত হয়ে আত্মা অধপতিত হতে পারে। ভগবানের সেবায় যদি সে সর্বক্ষণ শ্রীকৃষ্ণের সেবায় সে যদি সর্বক্ষণ নিয়োজিত না থাকে, তা ভগবানের যদি আশ্রয় না গ্রহণ করে, তাহলে যে কোনো মুহূর্তে সে অধপতিত হয়ে যায়।
এটাই বলা হচ্ছে শ্লোক নাম্বার তেতাল্লিশ। এবং এই অধ্যায়ের শেষ শ্লোক আমরা পাঠ করব। এবং বুদ্ধে পরম বুদ্ধা সংস্তভ্য আত্মনাম আত্মনা জহি শত্রু মহাবাহ কামরূপম দুরাসদম। অনুবাদ অনুবাদ পাঠ করছি। হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধি অতীত জেনে চিৎ শক্তির দ্বারা নিকৃষ্ট বৃত্তিকে সংযত করে কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। অর্জুনের মাধ্যমে আমাদেরকেও ভগবান বলছেন, মন, বুদ্ধি এবং ইন্দ্রিয় অতীত জেনে চিৎ শক্তির দ্বারা নিকৃষ্ট বৃত্তিকে সংযত করে, নিকৃষ্ট যে বৃত্তিগুলো আমরা করে বেড়াচ্ছি তাকে সংযত করে কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। তাৎপর্য আমরা পড়ি, প্রভুপাদ যা দিয়েছেন। ভগবদ গীতা তৃতীয় অধ্যায়ে আমাদের স্বরূপ যে পরম পুরুষোত্তম ভগবানের নিত্যকালের দাস, সেই সত্য উপলব্ধি করতে পেরে ভগবানের সেবায় নিয়োজিত হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই অধ্যায়ে ভগবান বিশদভাবে বুঝিয়ে দিয়েছেন যে নির্বিশেষ ব্রহ্মের বিলীন হওয়াটা জীবনের পরম উদ্দেশ্য নয়। জড়জীবনে আমরা স্বাভাবিকভাবে কাম প্রবৃত্তি এবং জড়া প্রকৃতি ভোগ করবার প্রবৃত্তির দ্বারা প্রলোভিত হই, কিন্তু জড়া প্রকৃতির ওপর আধিপত্য বিস্তার করা এবং জড় ইন্দ্রিয় উপভোগ করার বাসনা হচ্ছে আমাদের পরম শত্রু। কিন্তু কৃষ্ণ ভাবনা অনুশীলন করার ফলে আমরা আমাদের ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে নিয়ন্ত্রিত রাখতে পারি। আমাদের প্রবৃত্তিগুলোকে মুহূর্তের মধ্যে সংযত করা সম্ভব নয়, সেটা মুহূর্তে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রিত করতে পারি, মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়কে, কিন্তু মুহূর্তের মধ্যে নয় সেটাকে। কিন্তু আমাদের অন্তরে কৃষ্ণ ভাবনা বিকাশ হওয়ার ফলে আমরা অপ্রাকৃত স্তরে উন্নীত হতে পারি। বুদ্ধির দ্বারা মন ও ইন্দ্রিয়কে ভগবানের শ্রী চরণারবিন্দে একাগ্র করতে পারি। এটাই হচ্ছে আমাদের এই অধ্যায়ের মর্মার্থ। তাহলে আমরা এই অধ্যায় থেকে কি বুঝতে পেরেছি যে ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে আমরা নিয়ন্ত্রিত করতে পারি কৃষ্ণ ভাবনা অনুশীলনের মাধ্যমে। কারণ ভগবান আমাদের নিত্যদাস, বা ভগবানের আমরা নিত্যদাস, ভগবান আমাদের পরমাত্মা, ভগবান আমাদের রাজা আর আমরা তার দাস। তাই এই প্রবৃত্তিগুলোকে মুহূর্তের মধ্যে সংযত করা সম্ভব নয়। ধীরে ধীরে কৃষ্ণ ভাবনার বিকাশ হবার ফলে আমাদের এই অপ্রাকৃত স্তরে আমরা উন্নীত হতে পারি।
জড়জীবনের অপরিণত অবস্থায় নানা রকম দার্শনিক জল্পনা কল্পনা এবং তথাকথিত যৌগিক ক্রিয়ার দ্বারা আমরা অপ্রাকৃত স্তরে উন্নীত হবার চেষ্টা যতই করি, পারমার্থিক জীবনধারা চর্চার ক্ষেত্রে যে সে সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হবে। উন্নীত উন্নত বুদ্ধিযোগের দ্বারা কৃষ্ণ ভাবনা অমৃত লাভ করলেই পারমার্থিক উদ্দেশ্য সাধিত হবে। শুধুমাত্র ভগবানের মানে নাম করছি, ভগবানের চিন্তা করছি বলে বসে থাকলে হবে না, ভগবানের সেবায় প্রত্যেকটা ইন্দ্রিয়কে আমাদের কাজে লাগাতে হবে, তবেই পারমার্থিক উদ্দেশ্য আমরা সাধিত করতে পারবো এবং ইন্দ্রিয়কে, মনকে এবং বুদ্ধি দিয়ে সেগুলোকে পরাজিত করতে পারবো। আমরা প্রত্যেকটা ইন্দ্রিয়কে যদি ভগবানের সেবায় লাগাতে পারি, প্রত্যেকটা ইন্দ্রিয়, তাহলে তারা আর অন্যদিকে মন মানে তাদের তাদের আর বিচলিত হওয়ার টাইম থাকবে না। কিন্তু সেটা কৃষ্ণ ভাবনা অনুশীলনের মাধ্যমেই শুধুমাত্র সম্ভব, না হলে যে কোনো সময় আমাদের অধপতিত হয়ে যেতে পারি। তাই ভগবানের সেবা নিরন্তর করে যেতে হবে। একটুখানিও ফাঁক দিলে সেই ফাঁকেই আমরা পড়ে গিয়ে অধপতন আমাদের নিশ্চিত। এটাই হচ্ছে এই মানে অধ্যায়ের তাৎপর্য ছিল। ভগবান শ্রী শ্রীল প্রভুপাদ আমাদের দিয়েছেন, আমরা পড়লাম। আবার আগামী দিন থেকে আমরা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, সেখানে ভগবান ভগবান আবার বলবেন, আমরা শুনব যে এবার জ্ঞান দেবেন ভগবান আমাদেরকে, আরও বলবেন, আরও অনেক মানে ভগবান আমাদের জন্য এত সুন্দর একটা জিনিস দিয়ে গেছেন, তার থেকে যদি আমরা নিতে পারি আমাদের জীবনকে, এই গীতার উপদেশ যদি আমাদের জীবনে লাগাতে পারি, আমাদেরই নিজেদের মঙ্গল সাধন হবে। এই জড়জগৎ থেকে, বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারবো। আজকে এই পর্যন্ত আমরা তৃতীয় অধ্যায় সমাপ্ত করলাম। আর আগামী দিন থেকে চতুর্থ অধ্যায় আমাদের শুরু হবে জ্ঞানযোগ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতার জয়, হরি বল।